ও মা, বিরিয়ানির লগে একখানা আস্ত ডিম না হলে চলে? অমনি মন গিয়ে উঠলো চলে চলে। 2 পিস লেবু আর 2 পিস পেঁয়াজ দিলে ডিম ছাড়াও বিরিয়ানি ঠিক চলে যায়। হঠাৎ করে শুক্রবার আইলো, মনে করি বিরিয়ানি বিরিয়ানি করে। অমনি হাত দোকানা চলে গেল দেখি ফ্রিজের দিকে। ফ্রিজ থেকে মাংসের পোটলাটা বাইর করে ভেজাতে দিল। ও মা, একটু পর নিচু করে দেখলো ঘরে ডিম নয়। এখন কি হবে না? বিরিয়ানির সাথে আস্ত একটা ডিম না হলে চলে? বিরিয়ানির কি স্বাদ আসে? কখন আবার দোকানে যাবো না, ডিম আনবো, ডিম সেদ্ধ করবো, কি এক ঝামেলা। যাক বাবা, আজকে ডিম ছাড়াই বিরিয়ানি চলাই দিব না। মানুষ তো খালি আছে দুইজন, এত রং রঙের কোনো দরকার নাই। এদিকে চালগুলো ধুইয়া পানি জড়াই নিচ্ছি, যাতে একটু চালগুলো ঝরা ঝরা হয়। এখানে আবার ঘিয়ের দিকে চোখ পড়লো, ঘি ছাড়া কি বিরিয়ানি চলে? একটু ঘি দিয়েই বিরিয়ানি খাই। ওমা, কি যে গরম পড়ছে গো, কি যে গরম পড়ছে। ঘি ওদিকে আমার মতো খানিকটা গলে গেছে, কি আর করবো, ভালোই হয়েছে, আর তেলে দিয়ে ঘি খুলতে হবে না। তো দিক দিয়ে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, চালটা তো ভাজতে হবে, চাল না ভাজলে আবার ঝরা ঝরা হবে না। পেঁয়াজেরও দেখি বাবা দামটা অনেক বেড়ে গেছে, তাই আধখানা পেঁয়াজ দিয়া চালগুলো ভাজবো। ও মা, তেলের মধ্যে পেঁয়াজটা দিলাম, সরি ঘিয়ের মধ্যে পেঁয়াজটা দিলাম, আর দিকে সাটাত সাটাত করে লাফাই উঠতেছে। কি এক কথা, ওই পেঁয়াজগুলো একটু পানি ছিল দেখে এমন করে লাফানো কোনো দরকার হয়? যাই হোক, অনেকক্ষণ এই সিরে সিরে সহ্য করছে, আর ভালো লাগতেছে না। এবার চালগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। চালগুলো একটু নাড়াচাড়া করে ঝরঝরা করে ফাটতেছি, আর এদিক দিয়ে ঘামও মুছতেছি, আর পিছন দিক দিয়ে মাইয়া এগুলো মা কি রান্নো কি রান্নো আর কি রান্নবো, বলে দেখ বিরিয়ানি রান্না করি, কই তো চাল বাজো, আরে চাল বাজেই বিরিয়ানি রান্ধি। মাইয়ারা আমি বুঝাইতে পারবো না, চাল না বাজলে বিরিয়ানি কেমনে খামো। এক পদ বিরিয়ানির জন্য এত ভাজা ভাজা আমার আবার পোষায় না বাবা। তার জন্য তাড়াতাড়ি মাংসটা ঝোলটাই না ঢাইলা দিলাম, ঢাইলা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। চালের সাথে তাদের একখানা ভালো সম্পর্ক তৈরি করে দিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরও ভালো করে সম্পর্ক তৈরি করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দেওয়ার 2 মিনিট পর মনে পড়লো সামান্য একটু লবণ ছেটা দিলাম না কেন, যদি এবার খাইতে বিরিয়ানিতে লবণ কম লাগে। এবার পাই টু পাই করে 20 মিনিট সময় করে নিলাম।
ঢাকনা খুলে দেখে মনটা একেবারে ভরে গেল, ঝরঝরে আছে, নিচে তো আবার লাগে নাই। এই প্যানের নিচটা হলো আবার একটু পাতলা, যার কারণে চিনতে থাকি নিচে কোনো লাগে গেল না। না দেখলাম ঝরঝরাই আছে, লাগেও নাই।
যেহেতু শুক্রবার ছুটির দিন, দেরি করে ঘুম থেকে উঠলাম, দেরি করে রান্না। ঘড়িতে একেবারে কাটায় কাটায় 1টা বাজে গেছে নে, খাওয়ারও সময় গেছে, পেটেও খিদা লাগছে, খাইতে তো হবে। তাই তাড়াতাড়ি প্লেটটা পাইতা বিরিয়ানি বাড়তে শুরু করলাম। আহারে হইলোটা কি, পেঁয়াজের বেরেস্তা বানাতেই তো ভুলে গেলাম। এখন কি হলো? আচ্ছা যাই হোক, 2 পিস পেঁয়াজ আর 2 পিস লেবু দিয়ে না হয় আজকাল বিরিয়ানিটা খাইয়াই শেষ করি।